আজকে চলে এসেছি জামাইষষ্ঠী উপলক্ষে দাদা বৌদি বিরিয়ানিতে। তো জামাইকে নিয়ে বসে গেছি খেতে। তো এবার মেন গল্পে যাই। তো আমাদের এখানে দাদা বৌদি বিরিয়ানিটা নতুন এসছে, তো এক সপ্তাহ হয়েছে দাদা বৌদি বিরিয়ানিটা উদ্বোধন হয়েছে। তো সেইভাবে এখনও দোকানটা সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি। তো এটা ব্যারাকপুর থেকে একটা শাখা এখানে নিয়ে এসছে দাদা বৌদি বিরিয়ানি আমাদের এখানে। তো আমরা শুনেছি, তা ভাবলাম আজকে জামাইষষ্ঠী, চলো তাহলে ছোট্ট বাহিনী একটা সেলিব্রেশনের ডেট চাই। তো আজকে একটা সেলিব্রেশন, যেহেতু ছোট্ট বাহিনী মামার বাড়ি যাওয়া হয়নি, সেই জন্য ছোট্ট বাহিনীকে চলো রাতের ডিনারটা, যেহেতু জামাইষষ্ঠী, রাতের ডিনারটা আজকে দাদা বৌদি বিরিয়ানি থেকে করে আসি। তো আমরা খুব ভালো অভিজ্ঞতার সম্মুখীন হব বলে এসেছি, কিন্তু অভিজ্ঞতাটা এত খারাপ অভিজ্ঞতায় পরিণত হবে সেটা বুঝতে পারিনি। তো ছোট্ট বাহিনী এসে একটু পোজ দিয়ে ফটো তুলে নিচ্ছে ওইখানে। তো এই যে বিরিয়ানি দিচ্ছে, এইবার মেন গল্পে আসি। দাদা বৌদি বিরিয়ানি ভেবে আমরা তো চলে এসেছিলাম এখানে রাতের ডিনারটা একটা স্পেশাল ডে, জামাইকে নিয়েই চলে এসেছি এখানে খেতে। তো যাই হোক, বিরিয়ানি এবার দিয়ে দিয়েছে। আর দোকানটা বললামই তো নতুন হয়েছে, সেইভাবে এখনো সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি। তো জামাইয়ের উদ্দেশ্যে এসে আসা, এবার ওই জন্য জামাই তো ডিউটির থেকে এসছে খেতে, জামাইয়ের তো খিদে পেয়ে গেছে। আর ছোট্টু বাবিন, আর একটা কথা বলি, ছোট্টু বাবিন আর আমাদের জামাই একদম বিরিয়ানি লাভার, বিরিয়ানি টেস্ট করে দেখছে কেমন বিরিয়ানিটা। কিন্তু বিরিয়ানিটা এই যে আমি এবার দেখাই, দেখুন বিরিয়ানিটা কেমন। রাইসটা তো খুবই মানে মোটা ছিল রাইসটা, আর বিরিয়ানিটা খেতে অতটা ভালো লাগেনি। চিকেনটা কেমন গ্যাস গ্যাস মতো লাগছিল, গরমের জন্য কিনা জানি না, খুব একটা ভালো লাগেনি বিরিয়ানিটা খেতে। তো এই যে ছোট্ট আইন বসেছিল, তারপর ছোট্ট আইনকে দিয়ে দিয়েছে। ছোট্ট আইন তো চিকেন প্রেমিক, ওই জন্য চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছে। জামাইকে বলেছিলাম যে মটন বিরিয়ানি খাওয়ার জন্য, তো জামাই গরমে এত গরম পড়ছে, জামাই আর মটন বিরিয়ানি নেয়নি, ছোট্ট আইনের সঙ্গে চিকেন বিরিয়ানি খেতে লেগে গেছে। তা লাস্টে জামাইয়ের জন্য একটা চিকেন চাপ অর্ডার দেওয়া হয়েছিল। না তুমি একটা চিকেন চাপ অন্তত নাও, যেহেতু জামাইষষ্ঠী স্পেশাল, তুমি একটু জামাই। তো চিকেন চাপটা অর্ডার দিয়েছিলাম। তারপর আমি ভাবলাম চিকেন চাপটা একটু টেস্ট করি, বিরিয়ানি চিকেনটা তো কেমন গ্যাস গ্যাস গন্ধ লাগছে, কেমন একটা গ্যাস মতো লাগছিল বিরিয়ানি চিকেনটা। তারপরে চিকেন চাপেরটা নিয়ে সেটাও অতি জঘন্য, একটা জিনিসও খেতে ভালো না, অতি জঘন্য। মানে দাদা বৌদি বিরিয়ানি ভেবে চলে গেছিলাম খেতে, কিন্তু এত বাজে যে সেটা আর কি বলবো। যাই হোক, একটা জামাইষষ্ঠী দিন এমনিই ছোটো বাইনের মামার বাড়ি যাওয়া হয়নি বলে মনটা খারাপ, আর তার মধ্যে রাতের ডিনার করতে গেলাম, সেখানেও এরকম বাজে। তো এত বাজে অভিজ্ঞতার সম্মুখীন হলাম দাদা বৌদি বিরিয়ানি খেতে গিয়ে, তো আর কি বলবো। যাই হোক, সেটাই ছিল কপালে, যাওয়া হয়নি। জামাই তো মানে কি বলবো, জামাই প্রথমে খিদে পেয়েছিল, আর যেহেতু বিরিয়ানি লাভার খানিকটা খুব খেতে লেগে গেছিলো, তারপরে আর খেতে পারিনি, নষ্ট করে দিয়েছে। আমরা তো এরকম খেয়েছি, নষ্ট করে দিয়েছে জামাই। ছোট্ট বাইন গুছিয়ে খেয়েছে, ছোট্ট বাইন এমনি বিরিয়ানি লাভার, ছোট্ট বাইন একটা গুছিয়ে খেয়ে নিয়েছে। তারপর লাস্টে আমরা একটু ফটো টটো শ্যুট করে নিলাম খাওয়া দাওয়ার পরে। ফটো শ্যুট করে এবার বাড়ি চলে আসছি। ছোট্ট বাইন এখন মেয়ে নেবে, ললিপপ নেবে, তো কোন ফ্লেভার নেবে সেটাই চুজ করছে। আর আমরা যেহেতু বিরিয়ানি খেয়ে এসেছি, এই যে কোল্ড ড্রিঙ্কস নেবো, তো কোল্ড ড্রিঙ্কস বাড়ি গিয়ে খাবো, ওই জন্য কোল্ড ড্রিঙ্কস নেওয়া। ছোট্ট বাইন এখন হজম করার জন্য হজমোলা নিচ্ছে, বলছে হজমোলা কোন ফ্লেভার নেবে সেটা জামাইয়ের কাছ থেকে হেল্প নিয়ে এই যে এই ফ্লেভারটা নিয়েছে। তো এই যে আমাদের জামাইষষ্ঠী স্পেশাল এটাই ছিল খাওয়া দাওয়া। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো করে দেবেন।